আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। পূর্ণ সালাম দাও।
আলাইকুম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে জিজ্ঞাসা করো কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
হ্যাঁ, তাই তুমিও ভালো আছো।
আমি ভালো আছি।
আমরা আশা করছি সবাই ভালো আছে। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম সেটি হচ্ছে একটা শিশু কোনো জিনিস কতটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারে বা দেখার প্র্যাকটিসটা আমরা করাতে পারি, সেটাই প্র্যাকটিস করাবো। অর্থাৎ একটা হয়তো ক্লাসে গেল, ক্লাসে যাওয়ার পরে আমি হয়তো জিজ্ঞাসা করলাম যে ক্লাসে কি কি ছিল, ও হয়তো শুধু বলবে যে বন্ধুরা ছিল, কিন্তু বন্ধুরা ছাড়াও তো আরও অনেক কিছু ছিল। হয়তো ওখানে বেঞ্চ আছে, ফ্যান আছে, লাইট আছে, দরজা আছে, জানালা আছে, তারপরে ব্যাগ ছিল অনেকের, বই আছে, তারপর টেবিল আছে, চেয়ার আছে, ব্ল্যাকবোর্ড আছে, এরকম আরও অনেক কিছু আছে। তো এই কতটা পুঙ্খানুপুঙ্খভাবে সে দেখতে পারে, বা শুধু এই বিষয়টা নয়, এমনি খাতা কলমের যদি কোনো সিনারি বা অন্য কিছু যে এখানে কি কি ছিল সেগুলো কতটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারে বা সে আঁকাতে পারবে একদম নিখুঁতভাবে, সেটারই একটা প্র্যাকটিস করানো এটা। তো আমরা একটু দেখি কাজটা। দেখতে পাচ্ছেন ভিজুয়াল অ্যাক্টিভিটি এটা। প্রথমে আমি এখানে কিছু তিনটা তিনটা করে মোট 9টা ডট দিয়েছি, দেখতে পাচ্ছেন এই পুরো এই বাম সাইডটাই, এবং ডান সাইডটাতেও আমি 9টা করে ডট দিয়েছি এক একটা ঘরে, কিন্তু এইদিকে কোনো কিছু আমি আঁকিনি। অর্থাৎ এইদিকে আমি কিভাবে হচ্ছে করেছি ঠিক সেইভাবে ও এই দিকে করবে। হ্যাঁ, ও দেখে দেখে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিশু বুঝতে পারে না যে কিভাবে করবে, সেক্ষেত্রে আমরা আর একটা কাজ করে দিতে পারি যে শিশুকে যদি 1 2 বা 1 2 এভাবে চিনে থাকে তাহলে 1 2 3 4 5 6 7 8 9 এভাবে করে ডটের উপরে আমরা সেগুলো লিখে দিতে পারি। তাহলে শিশু হয়তো বুঝবে যে 1 2 আর 3 হচ্ছে মানে দাগ দেয়া আছে বা জয়েন করা আছে, তখন হয়তো এভাবে 1 2 3 জয়েন করবে। এটা প্রাথমিক অবস্থায়। আর আরেকটা বিষয় যে শিশুকে আর একটু প্রথম দিকে এই খেলাটা কিছুটা ইজি করতে হবে এবং ভিজুয়াল অ্যাক্টিভিটি বিভিন্নভাবে করা যায়। আমি আজকে একটা দেখাচ্ছি আপনাদের, পরে আর একটা দেখাবো পর্বে। তো আমরা একটু শুরু করি। মনি, তুমি তোমার ইয়ে কই, কলমগুলো কই?
নাও কলম নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি এই যে এইদিকে করো। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন কালারের করেছি, ও কিন্তু সেই কালার দিয়েই করছে। গুড। এবার এটা করো এবার। এটা কিছুটা ওর জন্য ইজি যে কোন ঘরে কি রং আছে সেটা কিন্তু সে মনোযোগ সহকারেই করবে। হ্যাঁ করো। ইয়েস, খুব সুন্দর হয়েছে। আহা, আর আর দেখো তো এই যে এটা কি রং আছে সেটা করো। হ্যাঁ, এই কাজগুলো মানে মোটামুটি আমি প্রতিদিনই ওকে করাই। দেখি নাও, করো। ওকে, ঠিক আছে। তারপরে এটা দেখো, এটা কি কালার, তারপরে এখানে দাও। আর আজকে দেখেন একটু তুলনামূলক একটু কম ও চিৎকার করছে, কেননা ওকে আমি রিল্যাক্সিং মিউজিকগুলো ওকে শুনতে দিয়েছি, শুনতে দিয়ে তারপরে কাজটা করাচ্ছি। তো যদি খুব চঞ্চল এবং কাজ হয় বা কাজ করতে না চায় সেক্ষেত্রে বা খুব সাউন্ড করে, সেক্ষেত্রে আমরা এই ইয়ারফোন দিয়ে কাজগুলো করাতে পারি। হ্যাঁ, এবার এটা করো, নাও লাল ইয়ে নাও। হ্যাঁ, ইয়েস, খুব সুন্দর হয়েছে। তারপরে আর একটা, হ্যাঁ নিচে দেখো, এটাকে আমরা সাইকোথেরাপিও বলতে পারি, যেহেতু বুদ্ধিভিত্তিক একটা খেলা। দেখতে পাচ্ছেন যে ও কিন্তু প্রত্যেকটাই সঠিকভাবে করেছে, যদি একটু খেয়াল করেন প্রত্যেকটাই সঠিক হয়েছে। এটা প্রাথমিক অবস্থা বা খুব ইজিভাবে দেয়া। একটু পরের পৃষ্ঠায় যদি আমরা দেখি যে আস্তে আস্তে আমরা কিন্তু কঠিনের দিকে যাব, অর্থাৎ সে কতটা পারছে, যেহেতু এটা সাইকোথেরাপিও বটে। দেখি মাম্মি এটা ইয়ে করো তো, এই যে এটা দেখেন আগের পৃষ্ঠার তুলনায় কিছুটা কঠিন, কিছুটা কঠিন। তো এদিকে করো দেখি, হলো না গো। এটা দেখো, এই যে এখানে 2 নাম্বারে দেওয়া আছে, তুমি কি করেছো এখান থেকে? হ্যাঁ হ্যাঁ দাও, ইয়ে না, এটা তো কেমন হয়ে গেল যে, এই যে দেখো, এই যে এদিক থেকে এইদিকে, এইভাবে করে এইভাবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এবার তুমি এটা করো। না ওইটা না, এই যে এটা করো, এটা করো এই ঘরে। করো, দেখো ঠিক করে আগে খেয়াল করে দেখো।
খেয়াল করে দেখো, ঠিক করে আগে খেয়াল করে দেখো। দেখো প্রথম ঘর, প্রথম ঘরে তো নেই, এই যে এই দিকের ঘর তো নেই দাগ দেয়া, তাহলে কোন ঘরে দিতে হবে দেখো তো। এই হ্যাঁ, এই ঘরগুলোতে নেই দাগ দেয়া, খেয়াল করে দেখো কোনটাতে দিবে। না, এই যে এইদিকে তো নেই। হ্যাঁ হ্যাঁ, ইয়েস। তারপরে এবার এটা করো, ইয়েস ইয়েস, ওয়াও, খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো দেখলে আপনারা দেখবেন যে বেশিরভাগই আমার শিশুকে আমি খুব উৎসাহ দিই যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে করে যদি বলা হয় ওরা কাজে উৎসাহিত হয় এবং কাজগুলো করতে চায়। আমি যেমন অনেক কাজই আছে ও মনে হয় যে পারবে না হয়তো, তারপরেও বলি যে তুমি পারবা, তুমি পারবা। তখন ও নিজে নিজেই অনেক সময় বলে যে তুমি পারবা, তুমি পারবা বলে এবং কাজটা করে। হ্যাঁ নাও, এবার এটা করো। এটা কি রং, কি রং দেখো। এ আল্লাহ, এদিকে তো কোনো দাগই নেই, তুমি তো ভুল করে ফেললা গো, লাইনে কোনো দাগই নেই, তুমি তো প্রথম ঘরে দিয়ে দিয়েছো। হ্যাঁ ঠিক করো, ঠিক করো। না, কি হলো এটা, কি হলো? হ্যাঁ এই যে দেখো, এই যে এই ঘরে দাগ নেই, আর এই ঘরে এই যে এখান থেকে নিচের এটা, এই যে এখান থেকে দেখেছো না, উপর থেকে না তো, এই যে উপরেরটাও তো নেই, উপরেরটাও নেই, ওইটা এই দেখো এইভাবে, এই যে শেষে এই যে এই লাইনের আছে দেখেছো, এটা এইভাবে আর এইভাবে দেখেছো, এই দিকের এটা হবে না, এই যেগুলো হবে না, ঠিক আছে, কাটা। এবার তুমি এটা করো, হলুদ, হলুদ নাও, হলুদ। আচ্ছা না, এটা ভুল হয়ে গেল তো, তুমি দেখো তো এটা কেমন আর এটা কেমন করলা, ভুল হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আবার পরে হবে। তুমি এই যে নাও, এবার এটা করো। গুড। আর একটা এই যে একদম শেষ পর্যন্ত আছে, ইয়েস। আর এইদিকে তো নেই, দেখো তো এদিকে তো নেই, তুমি ওইটা দিলা কেন? দেখতে পাচ্ছেন যে এটা ভুল গেছে ওর, এটা ঠিক করেছে, এটা করেছে, এটা করেছে, এই দুইটা আবার একটু ইয়ে করে ফেলেছে। তো এইভাবে করে আমরা প্র্যাকটিস করলেও মানে পারবে। প্র্যাকটিস করতে করতেই আমরা দেখবো যে ও এই খেলাগুলো ওর কাছে অনেকটা ইজি হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই। বাবি বাই জানাও, বাই, আল্লাহ হাফেজ।